সব থেকে কম দামিতে একটি সোফা সেট লয়ে আসলাম। এমনকি সোফা সেটটি আপনি ব্যবহার করা হয়েছে, আপনি বেত ব্যবহার করা হয়েছে, কোনো কাঠের ব্যবহার করা হয়েছে না, সবটা আপনার বেত ব্যবহার করা হয়েছে। আবার আপনার ব্যবহার করা হয়েছে যেটা গদি বলা হয়, গদিতে আপনার বাঁশ ব্যবহার করা হয়েছে, পাকনা বাঁশ ব্যবহার করা হয়েছে। এক কাস্টমারের বাড়িতে যাই আমরা এটি বার্নিশ করে দিয়ে আসলাম। বার্নিশটি আপনার মেগুনি কালার করা হয়েছে। এমনকি চাইলে আপনারা বেত ব্যবহার করতে পারেন, বেত চাইলে অনেক সৌন্দর্য দেখা যায়। আপনারা অবশ্যই যারা ভালো লেগেছে অবশ্যই আপনারা কিনতে পারেন অবশ্যই। আর আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এটা আপনার অন্য অন্য সিস্টেম হয়েছে, আপনি চাইলে আপনার এটা হচ্ছে আপনার হচ্ছে তিন সিট বা চার সিটেরও হয়েছে। যেরকম তিন সিট হয়েছে আপনার হচ্ছে বড়টা হচ্ছে তিন সিট, আর এটা হচ্ছে একটা মানে সিঙ্গেল। আপনারা চাইলে পাঁচ সিটেরও নিতে পারেন, চাইলে চার সিটেরও নিতে পারেন। অবশ্যই আপনার ডিজাইনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। আর আমাদের কাছে পেয়ে যাবেন কী কাঠের ফার্নিচার ভালো, কী কাঠের ফার্নিচার ভালো না, এই ধরনের ভিডিও আমাদের ফেসবুক পেজে এমনকি ইউটিউব চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। এমনকি আপনাদের মাঝে সবসময় বলে থাকি একটা জিনিসই, আপনাদের সব কিছু বলে থাকি, রেটের কথা বলে থাকি, এমনকি কোন কাঠে গুণ পোকা ধরে না, এই ধরনের ভিডিও আপনারা পাবেন। অবশ্যই এটার রেট একবার সব থেকে কম রেটের ভিতরে এটি আপনার কিনেছে বারো হাজার টাকা দিয়ে। বারো হাজার টাকা দিয়ে আপনার সোফা সেটটি কিনছে আপনার আপনার ছয়টি আপনার ছয় সিট, যেটা ছয় সিট যেটা বলা হয় এটা হচ্ছে আপনার টু টু দেওয়া হয়, ওয়ান ওয়ান দেওয়া হয়, মানে যে যেরকম নেওয়া হয়। এটার ভিতরে ব্যবহার করছে আপনার হলো চার সিট, টোটাল চার সিট। এটা হচ্ছে যেরকম তিন সিট আর এক সিট, টোটাল চার সিট হলো। আর একবার আপনারা যদি চান সিঙ্গেল দুইটা নিতে পারেন, আর আপনি তিন সিটের একটা নিতে পারেন। আপনারা যেরকম খুশি এরকম তৈরি করে নিতে পারবেন। কেউ আছে টু টু বানা, টু টু ওয়ান ওয়ান তৈরি করে। অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।